কাজ পেয়ে যাবেন এবং ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, রাউন্ড সিকোয়েন্স করা থাকবে ফ্লোরাল স্টাইলের, প্লাস আপনার জিরো এম এম সিকোয়েন্স করা থাকবে। শুরু করি দেখেন, এটা বুটিক্সের উপরে খুবই সুন্দর, এটা হচ্ছে সাদাবাহারের আপডেট কালেকশন।
এগুলা প্রোডাক্টের
গোলায় খুবই সুন্দর আপনার লেস ওয়ার্ক করা থাকবে।
আমাদের
গুজরাটি বুটিক্সের ভিতরে অল ওভার আপনার প্রিন্ট হবে, এগুলোতে আফসান প্রিন্ট হবে। গলায় খুবই সুন্দর দিল্লি বুটিক্স স্টাইলে কাজ পেয়ে যাচ্ছে।
কটন
শাড়ি রয়েছে, এই যে শাড়ি, এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে white colour, red colour, contrast colour, বিভিন্ন কালারে আপনারা খুবই সুন্দর পার্পেল কালার, এই বিভিন্ন কালারের শাড়িগুলো আমাদের কাছ থেকে খুবই সুন্দরভাবে পারচেস করতে পারবে।
নিতে হবে।
দেখেন জমজম লোনের ওড়নাগুলো আড়াই হাত বহর হবে, পাঁচ হাত লম্বা হবে, সম্পূর্ণ নামাজি ওড়না হবে এবং প্রিন্টগুলো।
এবং আমরা যে
হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন, যেটা বরাবরের মতো ফেমাস সিল্ক আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর এগুলা কালেকশন দেখতে হলে চোখ রাখুন আমাদের ভিডিওতে। তাহলে চলুন আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখিয়ে তাহলে প্রথমে শুরু করছি আমাদের একদম বুটিক্সের কালেকশন দিয়ে, যেটা হচ্ছে আমাদের একদম আপডেট বুটিক্স। এগুলো সম্পূর্ণ আপনার খুবই সুন্দর ফেব্রিক্স করা থাকবে, কোয়ালিটিফুল ফেব্রিক্স হবে এবং এটা হবে হোয়াইট কালার ভিতরে খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের উপরে হবে। গলায় বুটিক্সের কাজ করা থাকবে, কাজগুলো খুবই নিখুঁতভাবে করা হবে। প্লাস এখানে আপনি মাল্টি সুতা, মাল্টি জরি, মাল্টি প্রিন্ট পাবেন। সে সাথে এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডে আপনারা খুবই চমৎকার লেভেলে কাজ পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হবে। নিচে প্যানেলে খুবই সুন্দর আপনার সেম গলায় ম্যাচিং করা কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে, সেই সাথে আপনার মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর কিসের কাজ থাকবে, সেম বডি ম্যাচিং কাজ পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, রাউন্ড সিকোয়েন্স করা থাকবে ফ্লোরাল স্টাইলের, প্লাস আপনার জিরো এম এম সিকোয়েন্স করা থাকবে। এগুলো প্রোডাক্টের প্রত্যেকটা চারটা কালার থাকবে, চারটা কালারই নিতে হবে। এবং এগুলো ভিডিও শুধুমাত্র আমাদের ব্যবসায়ী ভাই বোনদের জন্য। আর আপনারা জানেন আমরা হচ্ছি ডেডিকেটেড হোলসেলার, এখানে রিটেল হয় না, এখানে ডাইরেক্ট হোলসেল করা হয়। আর আমাদের সহজ ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের সহজ ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদেরকে বলছি, তারা খুব সহজে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রয়োজনীয় সেবা প্রোভাইড করে থাকবো। তাহলে চলুন আজকে আমাদের বুটিক্সের কালেকশনগুলো শুরু করি। দেখেন এটা বুটিক্সের উপরে খুবই সুন্দর, এটা হচ্ছে সাদাবাহারের আপডেট কালেকশন। গোলায় খুবই সুন্দর আপনার লেস ওয়ার্ক করা থাকবে, প্লাস আপনার অল ওভার বডিতে ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং চিকেন কারি কাজ করা থাকবে। এবং প্যানেলে দেখেন কি সুন্দর একটা কাজ করা থাকবে, এগুলো প্যানেলে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। সেই সাথে আপনাদেরকে ওড়নাগুলো দেখিয়ে দিই। দেখেন ওড়নাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক ওড়না একদম খুবই চমৎকার ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এক একটা কাজগুলো আপনার খুবই ডিটেইল ভাবে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, প্রত্যেকটা চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। আর এখানে অনলি অনলি খুচরা করা হয় না, শুধুমাত্র হোলসেল করা হয়।
দেখেন খুবই সুন্দর একটা আমাদের গুজরাটি বুটিক্সের ভিতরে অল ওভার আপনারা প্রিন্ট হবে, এগুলোতে আফসান প্রিন্ট হবে, গলায় খুবই সুন্দর দিল্লি বুটিক্স স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন। তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। এবং প্যানেলটা দেখেন, প্যানেলে খুবই সুন্দর নিখুঁত কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর ওড়না হবে, পাঁচ হাত ওড়না থাকবে, বহরটাও বড় থাকবে এবং সেম বডি ম্যাচিং আফসান প্রিন্ট আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনাদের একটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, যে বুটিক্সটা হচ্ছে আমাদের শিফন ওড়নার ভিতরে বুটিক্স হবে। যাদের কাস্টমার বেস রয়েছে শিফন ওড়না খুঁজে তারা এগুলা প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখেন এগুলা প্রোডাক্টে মাত্র চারটা করে কালার থাকবে, অবশ্যই চারটা নিতে হবে। গলায় খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে আপনার ফ্লাওয়ার স্টাইলের, সেই সাথে প্রিন্ট দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর হবে, কাপড়ের কোয়ালিটি হবে একদম এ ওয়ান কোয়ালিটি হবে এবং এগুলা কাপড়ের কোয়ালিটি আপনার কালার গ্যারান্টি থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন এই ওড়নাগুলা দেখেন শিফন ওড়না, শিফন ওড়না হবে, পাঁচ হাত ওড়না থাকবে এবং ওড়নাগুলো খুবই সফট ফেব্রিক্স হবে। দেখেন খুবই সুন্দর সফট ফেব্রিক্স হবে, দেখেন ওড়নাগুলা খুবই সুন্দর সফট ফেব্রিক্স হবে। সেই সাথে আপনাদেরকে নিয়ে আসি আমাদের জমজম লোনের কালেকশনে। তার আগে আমি দেখিয়ে দিই আমাদের খুবই সুন্দর সুন্দর কটন শাড়ি রয়েছে। এই যে শাড়ি, এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে white colour, red colour, contrast colour, বিভিন্ন কালারে আপনারা খুবই সুন্দর পার্পেল কালার, এই বিভিন্ন কালারের শাড়িগুলো আমাদের কাছ থেকে খুবই সুন্দরভাবে পারচেস করতে পারবে। এবং আমরা যে শুধুমাত্র থ্রি পিস সেল করি তা না, আমাদের এখানে আপনারা শাড়ি, লেহেঙ্গা এবং বিয়ের ওড়নাও পেয়ে যাবেন। তাহলে চলুন আজকে আমরা জমজম লোনে চলে আসি। আমাদের জমজম লোনের খুবই সুন্দর চমৎকার কালেকশন হচ্ছে, দেখেন এটা আমাদের খুবই সুন্দর হবে। এখানে বিভিন্ন ব্র্যান্ড করা থাকবে, নূর, ফেরদৌস, মালহার, তাওয়াক্কাল, বিন সাইদ, বিন হামিদ। সে সাথে এখানে দেখেন নিচে আপনার ব্র্যান্ডিং দেওয়া থাকবে আপনার রং পাসান। দেখেন খুবই সুন্দর চমৎকার অল ওভার প্রিন্ট করা থাকবে। সেই সাথে এটা ওড়নাগুলো দেখিয়ে দেয়, এগুলো মাত্র দুই পিসের সেট থাকবে, দুই পিসের সেটই নিতে হবে। দেখেন জমজম লোনের ওড়নাগুলো আড়াই হাত বহর হবে, পাঁচ হাত লম্বা হবে, সম্পূর্ণ নামাজি ওড়না হবে এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট করা আছে এবং এগুলা ওড়না হবে পাঁচ হাতের ওড়না। সেই সাথে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের খুবই সুন্দর মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের জর্জেট ওড়না, শিফন জর্জেট ওড়না, কটন বডি। এটার সাথে আপনারা একটা কালার পাবেন, তবে এটা খুবই সুন্দর হবে, অল ওভার প্রিন্ট করা থাকবে এবং সেম আপনার জমজম লোন হবে। এটা জমজম লোনের ভিতরে শিফন ওড়না হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন এবং এগুলা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ লোন হবে, যে কোনো সাইজের এটা মানানসই হবে। সেই সাথে ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো হবে খুবই সুন্দর, পাঁচ হাত ওড়না থাকবে, শিফন জর্জেট ওড়না হবে, সেম বডি ম্যাচিং প্রিন্ট করা থাকবে, বডি ম্যাচিং ফ্লাওয়ার হবে এবং বডি ম্যাচিং আপনারা কি পাচ্ছেন প্যাটার্নের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের খুবই সুন্দর একটা আড়ি প্রোডাক্ট থাকবে। এই আড়ি প্রোডাক্টটা আমাদের খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এগুলো হচ্ছে মাত্র তিনটা কালার থাকবে, তিনটা কালার নিতে হবে এবং এটা আড়ি কাজটা খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে। এই কাজটা বুঝতে হলে আপনাকে কিভাবে দেখতে হবে, যে উল্টে দেখতে হবে। দেখেন এই কাজগুলা দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, লক করা আছে, এগুলা শরীরে বাঁধবে না, প্লাস ওড়নাগুলা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে। প্রথমে আমি বডিগুলা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর বডি হবে, অল ওভার প্রিন্ট থাকবে, যে কোনো আপনার যে কোনো সাইজে এই প্রোডাক্টটা খুবই সহজে চলে আসবে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুবই সুন্দর হবে, একদম ক্লাসিক্যাল স্টাইলে এটা আপনি আরি কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সে সাথে আমাদের কাছে আপনারা খুবই সুন্দর সুন্দর সিকোয়েন্সের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডি ম্যাচিং প্রিন্ট থাকবে, সালোয়ার থাকবে। সেই সাথে আপনারা দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে। আর আমি আগে বলেছি কাজগুলো বোঝার জন্য আপনাকে কি করতে হবে, এটা উল্টিয়ে দেখতে হবে। দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা আছে, এক একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে। আর আপনারা জানেন আমরা সবসময় কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করি। আর আমাদের এখানে যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করে যে আমাদের প্রোডাক্টের রং কষ চলে গেছে, প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেগুলো প্রোডাক্ট আমরা অনায়াসে চেঞ্জ করে দিব। সে সাথে আমাদের জমজম লোনের আরেকটি, এই যে দেখেন এই বুট, এই জমজম লোনের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার থাকবে। আর জমজম লোন আমরা মাত্র দুইটা কালার করিয়েছি। দেখেন এটার ভিতরে একটা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর হোয়াইট কালার ভিতরে, আমি এটাও কালার আপনাদেরকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দুইটাই কালার চমৎকার এবং দুইটাই কালার আপনারা বর্তমানে খুবই চলছে, একদম মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টের ভিতরে এটাও আমাদের একটা অন্যতম কালেকশন। দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো একদম ভাইব্রেন্ট হবে, একদম ফুলের বাগান হবে। দেখেন কি সুন্দর প্রিন্ট, এবং এগুলা ফেব্রিক্সটা খুবই সফট ফেব্রিক্স হবে, পিওর কটন হবে। আর যতটুকু কটন থাকলে আপনার পিওর কটন বলতে পারি, সে পরিমাণে কটন এটাতে আপনারা পেয়ে যাবেন। দেখেন নিচে আপনারা কিসের লোগো পাচ্ছেন, পিকে ফাইন কটন, অ্যারাবিকও লেখা থাকবে, ইংরেজিতেও লেখা থাকবে। তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি। দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতার পাটটা, হাতার পাটটা দেখেন খুবই সুন্দর, ফুল স্লিভসও করা যাবে। এবং এটা আরেকটা কালার থাকবে, এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, হোয়াইট কালার, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর কালার করা আছে। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে। দেখেন কি সুন্দর ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে এবং আড়াই হাত বহর থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। সে সাথে এটা সালোয়ার হবে এবং এটা কালারটা দেখেন, এই একটা কালার, এই দুইটা কালার আপনারা সহজেই আমাদের কাছ থেকে খুবই সহজে পারচেস করতে পারবেন। সে সাথে আমরা চলে এসেছি আবার আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে। এটা হচ্ছে আমাদের গঙ্গা, গঙ্গা মেহেরান। এই মেহেরান প্রোডাক্টটা আপনারা খুবই সুন্দর ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন। ক্যাটালগটা হচ্ছে এই যে এখানে দেখেন কি সুন্দর এটা ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বেনাজিরের ক্যাটালগ, গুলবানো ক্যাটালগ, এটা হচ্ছে আমাদের গঙ্গা ব্র্যান্ডের ক্যাটালগ। এই সেম প্রোডাক্টটা, এই যে এটা ছয়টা কালার থাকবে, এই ছয়টা কালারই আপনাদেরকে পারচেস করতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে শুধুমাত্র হোলসেল, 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 এখানে খুচরো করা হয় না। সে সাথে আপনাদেরকে প্রোডাক্টে চলে আসি। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর, আড়ি সুতার ম্যাচিং কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কাজগুলো খুবই সুন্দর নিখুঁত করা থাকবে, নিচে হাতাটা অ্যাডজাস্ট করা আছে। সেই সাথে সেই সাথে এটা কি করা আছে আমাদের ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস ওড়না, পাঁচ হাত ওড়না হবে, কাটর করা থাকবে, কাটওয়ার্কের মাঝে আপনারা খুবই সুন্দর আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন, সেই সাথে আপনারা খুবই সুন্দর বডি ম্যাচিং ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন এটাতে। সেই সাথে আপনাদের একটা বুটিক্সের আইটেম দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের গুলজি বুটিক্স বলি অথবা দিল্লি বুটিক্স বলি। দেখেন খুবই সুন্দর হবে, একদম হোয়াইট কালার ভিতরে অসাধারণ কালেকশন, মাল্টি সুতা, মাল্টি জরি প্লাস মাল্টি আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন। এগুলো রিয়েল স্টোন, এগুলো স্টোন উঠবে না এবং কালো হবে না। সেই সাথে এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টের ফ্রন্ট পার্ট। দেন আপনাদেরকে এটা প্যানেলটা দেখাচ্ছি, দেখেন প্যানেলটা খুবই সুন্দর ডিটেল ওয়ার্ক করা হবে প্যানেলে এবং এটা সালোয়ারে আপনারা খুবই সুন্দর খুবই সুন্দর গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই কাজগুলো দেখেন, চিকেন কারি কাজ আছে, সিপলি ওয়ার্ক আছে, সুতার কাজ আছে, পুরো সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন। সালোয়ারগুলো হবে ফ্রি সাইজ এবং ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে। বডি ম্যাচিং আপনারা কি পাচ্ছেন, বডি ম্যাচিং আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা খুবই সুন্দর প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের এটা কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতা হবে এবং প্যানেলে খুবই সুন্দর আপনারা বডি ম্যাচিং কাজ পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা বর্তমানে আমাদের খুবই একটা হিট কালেকশন, জয় বিজয় বাটিক। জয় বিজয় বাটিক অল ওভার সিকোয়েন্স করা, এটা ফেব্রিক্সটা থাকবে পিওর শিফনের ফেব্রিক্স হবে, সেই সাথে প্রিন্ট থাকবে, ফ্লোরাল প্রিন্ট হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। কালার এটা পাঁচটা থাকবে, পাঁচটা কালারই নিতে হবে এবং এটা সালোয়ারে আপনারা খুবই সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো সুত মাল্টি সুতার কাজ হবে, প্লাস আপনারা সিকোয়েন্সের কাজ হবে এবং এটার সাথে আপনারা খুবই সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো হবে শিফনের ওড়না, সেম বডি ম্যাচিং ফেব্রিক্সের ওড়না পেয়ে যাবেন। দেখেন বডি ম্যাচিং ফেব্রিক্সের ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং এদিকে শাড়ি আছেই, আর এখানে চলে আসলে আপনি সব কিছু পেয়ে যাবেন খুবই সহজে। একটা অর্গেঞ্জা কালেকশন দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের খুবই সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আমরা ঠিকানাটা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।